হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. আপনি কি জানেন যেই টকটক তেঁতুল আমরা শুধু ঝালমুড়ি আর ফুচকার সাথে খাই, সেটা আসলে একটা ন্যাচারাল মেডিসিন? গবেষণা বলছে তেঁতুল কোলেস্ট্রল কমাতে পারে, রক্তে সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে, এমনকি হৃদরোগের ঝুঁকিও কমায়। তাই আজকের ভিডিওতে বলবো তেঁতুল আমাদের স্বাস্থ্যের জন্য কেন উপকারী আর কিভাবে নিরাপদে তেঁতুল খাওয়া উচিত সকল স্বাস্থ্য উপকারিতা পাওয়ার জন্য। ভিডিও এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট করব, যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করুন। আর আপনি যদি আমার video আজকে প্রথম দেখছেন, আপনার যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করুন ফর ফার্দার নোটিফিকেশন। এবারে ফিরে আসি মূল ভিডিওতে। প্রথমে জানুন তেঁতুলে কি কি পুষ্টিগুণ আছে। তেঁতুলে আছে অনেক শক্তিশালী উপাদান। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে polyphenol, flavonoids, tartaric acid, potassium, fibre এবং ভিটামিন সি। এইগুলো শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং ইনফ্লেমেশন কমায়, যা হৃদরোগ, ডায়াবেটিস ও স্থূলতা নিয়ন্ত্রণে অত্যন্ত জরুরি। তেঁতুল কোলেস্ট্রল কমাতে সাহায্য করে। অনেক গবেষণায় দেখা গেছে নিয়মিত পরিমাণ মতো তেঁতুল খেলে রক্তে এলডিএল বা ব্যাড কোলেস্ট্রল কমে। দ্বিতীয়ত, তেঁতুল ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। তৃতীয়ত, তেঁতুলে থাকা টার্টারিক অ্যাসিড শরীরের ক্যালোরি বার্নকে ত্বরান্বিত করে, তাই তেঁতুল ওজন কমাতেও সাহায্য করে। এবারে জানুন কিভাবে তেঁতুল সঠিক নিয়মে খাবেন। প্রথমে আসছে হেলদি তেঁতুল ড্রিঙ্ক, যেটা হচ্ছে সুপার ডিটক্স এবং সুগার ফ্রেন্ডলি। এটা বানাতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো ভেজানো তেঁতুল এক চামচ বীজ ছাড়া, জল এক গ্লাস, মধু বা গুড় হাফ চা চামচ, কালো লবণ এক চিমটি, ভাজা জিরে গুঁড়ো হাফ চা চামচ। চাইলে সামান্য ধনেপাতাও দিতে পারেন এতে। প্রথমে ভেজানো তেঁতুল ভালোভাবে চটকে রস বের করে নিন। তারপর এটা এক গ্লাস জলের সঙ্গে মিশিয়ে নিন। তারপর এতে এক চিমটি কালো লবণ ও ভাজা জিরে দিন। ইচ্ছে হলে একটু ধনেপাতাও ব্লেন্ড করে দিতে পারেন, এতে লিভার ডিটক্স আরও ভালোভাবে হবে। চাইলে অল্প মধু বা গুড় যোগ করতে পারেন, তবে ডায়াবেটিস থাকলে এটা দেবেন না। তারপর চামচের সাহায্যে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিক্স করে খেয়ে নিন। এবারে জানুন এই ড্রিঙ্কটার স্বাস্থ্য উপকারিতা। এই ড্রিঙ্কটা সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখে, শরীরের ইনফ্লেমেশন কমায়, কোলেস্ট্রল কমাতেও সাহায্য করে, হজমে সাহায্য করে, পেট ফাঁপা কমায় এবং মেটাবলিজম বুস্ট করে। এছাড়াও আপনি নিজের দৈনন্দিন মেনুতেও তেঁতুল বিভিন্নভাবে যুক্ত করতে পারেন। আপনি ধনেপাতা, রসুন ও তেঁতুল দিয়ে চাটনি তৈরি করতে পারেন। এটি খেতে যেমন দারুণ, আবার স্বাস্থ্যকরও। হজম ভালো রাখে, কোলেস্টেরল কমায় এবং সুগার লেভেল ব্যালেন্স করতে সাহায্য করে। আবার আপনি তেঁতুল ও কারি পাতা দিয়ে ডাল রান্না করতে পারেন। এই ডাল শুধু স্বাদই বাড়ায় না, বরং ডাইজেশন উন্নত করে, প্রদাহ কমায় এবং শরীরের সুগার কন্ট্রোলেও ভূমিকা রাখে। এইভাবে ছোট ছোট উপায়ে তেঁতুলকে আপনার খাবারে যুক্ত করলে শরীর সামগ্রিকভাবে আরও সুস্থ থাকে। তবে কিছু সতর্কতা রয়েছে, সেটা তাহলে জেনে নিন। যাদের অ্যাসিডিটি বা জিইআরডি আছে বেশি খাবেন না।
কিডনি রোগীদের ক্ষেত্রেও তেঁতুল সীমিত খাওয়া উচিত। আবার খুব বেশি তেঁতুল খেলে দাঁতের এনামেল নষ্ট হতে পারে। ভিডিওটি উপকারী মনে হলে লাইক আর শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার video প্রথম দেখছেন, আপনার যদি ভালো লেগে থাকে তাহলে আরও এরকম স্বাস্থ্য ও diet tips পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটা ক্লিক করুন for further notification. Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।